সবকটা একসঙ্গে নিয়ে তুললাম।
আগে হচ্ছে আমি ফুচকাটা টেস্ট করছি, দেখো টপছে। কি করে খাবো রে, তো পড়বে রে। আমি আর সোনা মা মিলে এখন যাচ্ছি টুম্পাদের বাড়ি, ফুচকার ফিস্টি হবে। তাই তো সোনা মা, তুমি ফুচকা খাবে তো? হ্যাঁ ঠিক আছে। তোমার মা বকবে, তুমি তো স্নান করবে, তোমাকে একটুখানি ঘুরিয়ে এনে দিয়ে আসবে। হ্যাঁ, আর ফুচকা হলে আমি তোমাকে ঘরে গিয়ে খাইয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে। এই দেখো তেঁতুল নিয়ে যাচ্ছি, ফুচকাই হচ্ছে গোলা হবে। দেখেই জিভে জল এসে গেছে আমার। কখন ফুচকাটা হবে আর আমি গালে পুড়বো। একটু বেশি তেঁতুল নেই, এতটা হবে, হবে এতটা।
আমাকে ফটো তুলবে না, তুই তো ব্লগ শুরুই করে দিয়েছি।
দেখো বন্ধুরা, ফুচকা লেচি একটুখানি করে আর কতটা। তোর মুখ দেখাইনি আমি, শুধু ময়দা দেখাচ্ছি, এই আটা। আজকের অনেক খাবো।
না বেলবো কোনটা?
এখন হচ্ছে লুচি, না না ফুচকা বেলা হচ্ছে। মুখ দেখাবো। এখানে হচ্ছে সব সুন্দরীরা বসে আছে, তো এদের কারোর মুখ দেখানো যাবে না, ওই জন্য কারোর মুখ দেখাতে পারছি না। কেউ যদি ভিডিও দেখে, কেউ যদি পছন্দ করে নেয়।
বেশি তেল দিস নি।
নে পারতো না, বেলা শুরু কর।
চলে যা।
টুম্পা মাখিয়েছে, আজকে ফুচকা লুচি হয়ে যাবে।
কাকে বলছিস?
হাই গাইস, তোমাদের আমি আমার বন্ধুদের সাথে আলাপ করিয়ে দিই। এই যে আকাশি নাইটি ঠ্যাং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে টুম্পা।
কে কে একটু নিবি শাড়ি করছে
তোরা তো মুখ দেখাবি না, কি করবো? ঠ্যাং দেখিয়ে পরিচয় করাচ্ছি।
এরকম বলবি সত্যি ঠ্যাং দেখানো।
ওই ওরম বলিনি, গাল খাবি।
আমি হাসানোর জন্য ভিডিওটা।
ও ও
ওই যে লাল নাইটি,
ধ্বংসটা বল, মৌমিতা বলবি।
এটা হচ্ছে মৌমিতা। আর ওই যে বসে আছে এটা হচ্ছে ডাক পাখি, ভালো নাম হচ্ছে সুস্মিতা। আর এই যে প্রার্থী সামনে বসে আছে।
এই কান গাদা মাঝখানে গন্ধ বেরোচ্ছে না।
আমি শুধু পান্তা খেয়েছি, আর কিছু খাইনি।
ইয়ে আদারি বাচ্চা।
দেখো বন্ধুরা, এখন আমরা হচ্ছে ফুচকা হচ্ছে লেচি করছি। টুম্পা মাখিয়েছে, একদম পারে না মাখাতে, এখন জঘন্য তেল তেল করছে। এ লুচি হবে না ফুচকা হবে কি জানি। দেখো গাইস, কত ফুচকা বেলা হয়েছে, রাক্ষসীরা সব খাবে।
ঢালতে পারি, এগুলো দিয়ে দিবি।
অনেকক্ষণ ধরে বলতেছিস, অনেকক্ষণ ধরে বলছিস, মুখ দেখাতে পারিনি। এবার এটা হচ্ছে টুকটুকি, ডাক নাম হচ্ছে ডাক পাখি।
সেটা যদি ফোনে ছাড়িস আমি আমরা কেউ হবে না।
তুই কিছুই করতে পারবি না ছাড়লে। আর টুম্পা মুখ লুকাচ্ছে। এই যে আকাশি নাইটে টুম্পা। ঠিক আছে, টুম্পা এখন জালম বইছে, ফুচকা ভাজা হবে বলে। দেখো গাইস কত ফুচকা, আজকে আমরা পেট ভরে ফুচকা খাবো। এরা হচ্ছে কেউ দুপুর থেকে খাওয়া দাওয়া করেনি, ফুচকা খাবে বলে। আর এইদিকে টুম্পা বসিয়েছে মশলা ভাজবে, ভাজো ভাজো।
আরে ফোন দিয়ে দাও, ফোন দিয়ে
টুম্পা হচ্ছে এই গরমে আমাদের জন্য ফুচকা করে খাওয়াচ্ছে।
বেল পাতা ফুল তুলে
প্রচন্ড গরম, মরে যাচ্ছি। এটা মানা যায় দুপুরে কেউ খাওয়া দাওয়া করেনি ফুচকা খায় বলে? সত্যি। ও কি গরম, খুব গরম রান্নাঘরে, আমাদের খুব কষ্ট হচ্ছে। উফ, না জানি টুম্পার কত কষ্ট হচ্ছে আগুনের ধারে।
ইউটিউবে বসে তোমার একটু পরে ফুচকাটা ভাজার সময়।
আমি তো পারি না।
ও মামা কিসে দেবো এটা? কেন থালাগুলো কোথায়?
দেখ খুলে লঙ্কাটা কই?
ওই তো পাশে মোটা কেটে দিয়েছি।
এই তো শুকনো লঙ্কা,
ওখানেও আছে, বাকি সব দুজন আছে দেখ।
ডাল ডাল করে কেটে দেবো, মনে হয় পালিয়ে গেল। মনে জাল কম।
শুকনো লঙ্কার দারুণ সেন্ট বেরিয়েছে।
গামলা নিয়ে আসছে।
কি গামলি আনছে?
ওর মা গামলি আনছে, বলবে যে গামলি দিয়ে যাচ্ছে দুটো দিকে।
ওই জলে জল ফেলে নিতে এত বক বক করছিস, ঠিক আছে, তেল ঠিক হবে।
ও
এই তোটা না নিয়ে দে।
কি বলছি মিষ্টি তো এটা
দারুণ সেন্ট বেরিয়েছে শুকনো লঙ্কার। আহ
শুকনো খেতে বলছে। আগে এই দেখ, আগে লঙ্কাটা তারপরে এটা দিবি
কি আনছো গো?
আগে দিলাম।
ভালো।
কি বড় গামলি আনছে।
হ্যাঁ
তুমি ভাগে কিন্তু একটাই পাবে, যত বড়ই তুমি গামলি দাও।
হয়ে গেছে লঙ্কা।
হ্যাঁ, ওই আবার তো
উফ কি গরম।
তেলটা দাও।
ওই আজকে ফুচকার নাম টুম্পার ফুচকা। দেখাই যাক, টুম্পার হচ্ছে আজকের পরীক্ষা, লুচি না ফুচকা, লুচি না ফুচকা।
তেল হয় না, হয় না একটু
দেখা যাচ্ছে ফুলছে,
একটু আমি
মানে এই তো ফুচকার মতনই হয়েছে বল। এই তো টুম্পা, টুম্পা ঠিক আছে, কাঁপছিলিস বিচ্ছিরি হয়েছে নাকি মাখানো ঠিকই হয়েছে। হ্যাঁ এই তো অনেক করে দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে।
ভালো দেখবে আসো।
টুম্পার জয়।
আরো ভালো হতো, ডাইরেক্ট করতে আরো ভালো হতো।
কি আবার ডাইরেক্ট এসো ভালো।
দুজন বেলবে ভুল করতে হবে।
না, তেল হুকো টানে হচ্ছে, নরম থাকলে তেল হুকো টানে।
400-6 টাকা দাও
দেখি টুম্পাটা মুখটা দেখি দে না।
না, ভালো হবে। ওই চ্যাপটা মাল।
দেখো কত সুন্দর ফুলেছে টুম্পার জয়। টুম্পার ফুচকা হেভি হয়েছে। কি অবস্থা, তোমাকে শেষে বসিয়ে দিয়ে আর এদিকে সব আড্ডা মারছে।
খুব গরম তো।
একটু জলের মগান তো মনে
উফ বাবা, দিচ্ছি, করিনি করিনি।
আমার সামনে মেরে তোর দিতে সব খোলা।
করিনি সব এখন গরম আছে মা।
এ নাও জল খাও, জল খাও, অনেক করছো। দেখো friends কত ফুচকা গামলা ভর্তি। বাবা কত খরগোশ গো, দাঁড়াও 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 একটু দেখি। চারটে কে দিয়েছে?
এখন হাঁটু থেকে এনেছে, এনে আনলে
এই চারটে তো থাকবে গরম, একটা তাহলে জায়গা করবে।
চলো খেয়ে নি। এ পারছো না, খাই গেছে সব না।
এই দেখ লুকিয়ে লুকিয়ে কেমন খাচ্ছে দেখ। টুম্পা তোদের ভাগে কম দেয়া হবে। কখন শেষ হবে টুম? এই থাকতো, কত জানার ভাল লাগেনি।
তুই যদি খাস খাস, এখন তেঁতুল গুলতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, অনেক কাজ আছে।
আমি এই শুধু খাবো না, এই খাবো নি, তেঁতুল দিয়ে খাবো।
বেরো যেত দিদি।
ফুচকাগুলো এখন রোদে দেওয়া হয়েছে, একটু বিকাল হলে তারপর সবাই একসাথে খাবো। ঠিক বলেছে একদম, আমরা খেয়ে নিয়েই ডাকবো।
ডাকবো নি কিচ্ছু।
কি দারুণ সেন্ট বেরিয়েছে। ধনে পাতা পেঁয়াজ কাটা হচ্ছে।
হ্যাঁ ওদের তেল
উফ মশলাটা দারুণ সেন্ট।
কি এতে
এই এতটা দিয়ে দেখ, আরো লাগবে।
হ্যাঁ মশলাটা দিলে বেশি ভালো লাগে।
লেবুর রস দিবি দুটো,
লেবু আমারও।
উই এবার জিভে জল চলে আসছে মা।
আহা হা হেভি সেন্ট বেরিয়েছে।
বেশি নিগড়বি না, ওটা জাস্ট ফেলে দিবি, একটু নিগড়ে ফেলে।
খাই বেরিয়ে গেছে।
উফ যা খেতে হবে না, দারুণ টেস্টি, সেন্ট সেন্ট হেভি লাগছে।
নমিতা ময়লা দিবি।
দেখি নুন হুম দে একটুখানি মশলা দেবে, একদম কুচো কুচো করে
টুকি আসেনি, তোকে ডাকার দরকার নেই, আমরা খেয়ে নিয়ে তারপরে টুককে ডাকা হবে।
এবার ওপরে একটু চানাচুরটা নিয়ে শুনি।
চাঁচুটা দিয়ে দি, মশলা একটু
এই দেখ,
এটা নিয়ে আয় না চাঁচুরটা
এই তো
সব কটা একসঙ্গে নিয়ে তুললাম।
এটা হচ্ছে কাকিমাদের জন্য হচ্ছে ভাগ হচ্ছে। আজকে হচ্ছে দশহরা পূজা, তো ওই জন্য পেঁয়াজ খাবে না, ওই জন্য কাকিমাদের আলাদা।
একটু বড় বড় করে কর, সব বড় বড় থেকে দিবি নি, ছোট বড় সব পাড়ে দিয়ে দে।
তাহলে ও আচ্ছা
ঠিকই তো,
ঠিক আছে, বুঝতে পেরেছি।
একটু পেঁয়াজ আমি আলাদা রেখেছি তো,
আমার জিভে জল পড়ছে, কখন আমি একটা গালে ফেলবো এই টক জল দিয়ে।
এখনো পেঁয়াজ কাটিনি তো। আমার মাকে ডাকো, তুমি আর আমার মা খেয়ে নাও।
কেন টুম্পার মা কোথায়?
আর টক জলটা দিবি
তাহলে একসঙ্গে খাবে, পূজাকে দিবি দুটো।
টুম্পার মার হচ্ছে ওদের ওই তো দিয়ে দিচ্ছে।
ঘুম হচ্ছে কেন?
তো তোরা তোরা খেয়ে নে, আমরা পরে খাবো।
আমাদের চুরমুর হবে, আমার টক জলে নুন পেঁয়াজ দিয়ে ফেলবো।
এই একটু তুলে অন্য জায়গায় রেখে দে না, আর একটু ওই জল রেখে দে না। এখন কিসে তোরা খেয়ে
এতে আলু দেওয়া হয়ে গেছে।
তোমাদের আলাদা, আমরা খাবো নি ওই, আমার পেঁয়াজ দিয়ে খাবো।
নে, তোরা এখন আমাদের করতে গেলি কেন? আমরা
হেভি হয়েছে।
এটা কজনের? তিনজনের।
কাকিমাদের জন্য আলাদা বাটিতে করে তুলে রাখা হচ্ছে, ওরা হচ্ছে এখন খাবে না।
এই আমার গোড়ায় হাঁচি বেরিয়ে গেল।
উফ প্রচণ্ড গরম দিচ্ছে, উফ ঘেমে যাচ্ছি।
হ্যাঁ থাক, এদের তোল
উফ ফুচকা খাওয়া বলে সেই দুপুর থেকে এখানে বসে আছি আমি।
কটা তুলবো?
ফুচকা মাখানো হচ্ছে, দেখো তোমরা।
তিনটে তিনটে তিনটে
আমার আশা কখন ফুচকা খাবো।
তারা খেয়ে নিল।
তুই আসতে হবে না, আমরা খাওয়া হয়ে গেলে তারপর তুই আসবি।
কটা হলে দেখ, এটা না দেবো নিস রে।
একটু পেঁয়াজ এবার কেটে কেটে নে।
আর কত পেঁয়াজ দিন, পেঁয়াজটা
আমার পেঁয়াজ হেবি লাগে। ওই অনেকটা আলু ভাতেও আছে এখানটায়।
চুরমো করে দেবো লাস্টে।
আজ আমার কি পেট ভর্তি করে ফুচকা খাবো?
তো খেতে হবে তুই দেখ।
তোর পেট ভর্তি তো পেটে না এখান থেকে।
এখানে খাবি নি?
আমার চোপার আয় আয় আয়, ভাগার পাবিনি তাহলে। দেখো বন্ধুরা কত সুন্দর আমাদের ফুচকা হয়েছে, টুম্পার ফুচকা।
হ্যাঁ তোকে একটা পেটুলি কাটা দিলাম।
এই বাটি আনবি তো, নাহলে খাবি কি?
ফুচকাটার নাম হচ্ছে টুম্পার ফুচকা, দারুণ।
নিয়ে বাটি, ওরা আমাদের দুটো বাটি নেই, তোকে একটা তুই খা।
আমাকে এখন দিচ্ছিস কেন? আগে হচ্ছে আমি ফুচকাটা টেস্ট করছি, দেখো টপছে। কি করে খাবো রে, তো পড়বে রে।
এরকম করে পুরো মাদুরে ভর্তি হয়ে পড়বে।
হুম হুম মচমচে ভালো হয়েছে। আচ্ছা একটুখানি দেখ, এই যে ফুচকা মাখাচ্ছে টুম্পা। টুম্পা সবাইকে পরিবেশন করছে। প্রচণ্ড গরম, আমরা এখানে চলে এসেছি টুকটুকিদের উঠোনে। এবার আমরা জমিয়ে ফুচকাটা খাবো।
মাখা যাচ্ছে না।
দারুণ ফুচকা হয়েছে, টুম্পার ফুচকা দারুণ হয়েছে।
আমি জীবনে বোধহয় আমার ঘামাচি হয় না। একটা করে খাইনি।
একটু খা, হাতে করে নিয়ে তুলে খা। তুই আর ঢং করে নিস যেন খিদে নেই। আর টুম্পা খা, খেয়ে নিলে দেখানো হলো না।
এনে নিয়ে খা। মনিকা
খাচ্ছি,
খাওয়াচ্ছে বাটি উল্টে যাচ্ছে।
ধর খা, খা না। কেমন হয়েছে? ভালো করে একটু চেবা, তারপর তো বলি ভালো নাকি মজমচে বল। সবাই এখন মন প্রাণ দিয়ে খাচ্ছে।
ভালো হয়েছে।
আর আমি শুধু খেয়ে যাই।
বসো ভালো করে বসো না, জানো বসো।
বসো, কু করে খা। তোর দিকেই শুধু ক্যামেরা দিয়ে রেখেছে। বেলা নাকি 4টের সময় লোক 3টের সময় ফুচকা খায়। খা,
কেমন খায় রে?
চল অত খাচ্ছিস কেন? আমার ভাগে তো কম পড়বে।
টক ভালো হয়েছে।
শুধু ফুচকা খা।
ওই ও খাক, আমাদের ভাগে গুলো নিয়ে কত খেতে পারি পেট হলি ওটা কেটে দিবি, তুই তো জানিস তো এইসব কাটতে।
এ তুই ধীরে ধীরে খাওয়া যাবে।
রাখ না ফোন,
হুম।
আর খেতে পারি ফোনে খেতে পারি।
আরে বুঝতে পারি না, এমন বড় একটা গামটি গামটা রেখে দিয়েছে।
গানটার মধ্যে ঝাল ফেলে দেবা।
দিবি তো আলু, আলু পড়ে গেছে সব।
হ্যাঁ করে হ্যাঁ না।
মমিতা কুরুস কুরুস।
সব টক জল শেষ, কি হবে আর টক জল কর। ফুচকা এক গামলা খেয়ে ফেলেছি, তবুও কেন মনে হচ্ছে পেটটা আরো খালি, সেই জন্য আবার মাখানো হচ্ছে। আজকে রে এখন মৃত্যুর খেয়ে নেবো ফুচকা।
অতনুর মা পা ফেরকে আছে সেই ফোন এ তোমার ভিডিও উঠে যাচ্ছে।
কি জায়গা পাপের কাছে, উফ কেটে দে না, কেটে কেটে করতে পারিস নি তুই?
সন্ধ্যারা যে চুমু খাবে আলু ভাতাটা খাবে, আমি খাবো না।
আমি এখন খাবো নি, আমি সেই সন্ধ্যে 7টায় খাবো।
তুই আমাকে আমি খাবো।
তাহলে আমি একটু টাইম খাবো।
এই মনির
তাহলে
ওই এইটুখানি আলু ভাতে থাকলে
কাটা তুই তো ওটাকে তিন টুকরো করবি, তুই এই পেঁয়াজটাকে তিন টুকরো
শুকনো ভাতা তোরা খাবে, আমাকে দিবি নি?
তোকেও দেবো।
করবি।
এখনো এটা এই আলু ভাতে তো আমিও খাবো।
তুইও খাবি ফিরে?
হ্যাঁ
ও খাবে না এমনি দেখতেছি, রাক্ষসী আমাকে বলে, নিজে রাক্ষসী রে।
ওই এইটুখানি আলু ভাতে থাক
কেন আবার আলু ভাতে বসাবি?
না, অত গতরে এমনি।
তুই ডক্টর ঝাটকে আলু না
ওই ভিডিও করছিস?
ডক্টর ঝাটকা দুটো আলু।
আমি ঘেমে একদম চান হয়ে গেছি।
তেঁতুলটা তো দিলি না, একটু তেঁতুল ছিল
আনে নে তো,
পারতো না।
এনে তোর গতরে বাজ পড়ে।
মৌমিতা মৌমিতা তেঁতুলটা আনবি না?
তুই মমিতা মন্দিরের সাথে তো অনেক কাজ করেছিস সকাল থেকে।
তুই তো অনেক কাজ করেছিস, ঘেমে গেছিস।
আমি তো আলু ভাতের মাখাচ্ছি, তো তুই জানো নিয়ে আয় না পেঁয়াজ।
ও গিয়েছিল বলে ওকে আনতে বললাম।
দাঁড়া, এই এই পেঁয়াজটা দেখে দিয়ে, এই তো দিয়ে রেখে দি।
আর দিস নি
ভাই ওরা তো খাবে, ওই আলুতে পেঁয়াজ দিয়ে দিয়েছে।
কে পেঁয়াজ কেটে যায় নাকি বড় বড় করি বেন তোর হাতের কাজ বিচ্ছিরি একেবারে।
কে আর খাবে?
মেরে দেবো।
গোলা কাটবো, গোলা কাটবো জানিস তো।
দুজনে ঝগড়া কর।
এই আমরা সব রাক্ষসে খেয়ে আর কাকিমাদের জন্যে কটা করে ভাগে টুক, তিনটে করে।
হ্যাঁ,
সত্যি বল, এটা কি ঠিক হলো?
মনে রে তুই।
যা আজকের ফুচকা খেয়েছি, আর কোনোদিন ফুচকা খাওয়ার নাম করবো না। এত খেয়েছি আমি আর হাঁটতে পারছি না, পুরো পেট ফুলে গেছে। সবার থেকে ফুচকা হচ্ছে আমি বেশি খেয়েছি। আর সোনা মায়ের জন্য ফুচকা এনেছি, ও হচ্ছে এখনও খায়নি। ও সোনামা, তুই এখন ফুচকা খাওনি? ফুচকা তো সেটিয়ে গেছে, তোমার তো আলু ভরা আছে ফুচকাতে। আমি তো ঘরে লেচি এনেছি, তোমাকে কাল করে খাওয়াবো।